মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদ এনএসসি ব্যাপকভাবে পুনর্গঠন করার উদ্যোগ নিচ্ছে ট্রাম্প প্রশাসন। এ প্রক্রিয়ায় শতাধিক কর্মকর্তা হঠাৎ করেই প্রশাসনিক ছুটিতে পাঠানো হয়েছে। পাশাপাশি গুরুত্বপূর্ণ উপদেষ্টা ও সমন্বয় সংস্থার কর্মীদের ছাঁটাই করা হয়েছে। হোয়াইট হাউসের একটি সূত্র এই পদক্ষেপকে ডিপ স্টেটকে অচল করার প্রচেষ্টার অংশ হিসেবে ব্যাখ্যা করেছে। ২৩ মে প্রকাশিত বেশ কয়েকটি প্রতিবেদনে জানা যায়, ইউক্রেন, ইরান ও ইন্দো প্যাসিফিকের মতো গুরুত্বপূর্ণ বৈশ্বিক সংকটস্থল নিয়ে কাজ করা এনএসসি অধিদপ্তরের কর্মীদের প্রায় সবাইকে নোটিশ না দিয়েই বরখাস্ত করা হয়েছে। কিছু মার্কিন সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী, ওই কর্মীদের বিকেলে ইমেল পাঠিয়ে মাত্র ৩০ মিনিটের মধ্যে অফিস খালি করার নির্দেশ দেওয়া হয়। প্রশাসনের একজন উচ্চপদস্থ কর্মকর্তা জানান, এই পুনর্গঠন মূলত আমলাতান্ত্রিক অবাঞ্ছিত হস্তক্ষেপ কমানো এবং সরকারের শীর্ষ পর্যায়ে বৈদেশিক নীতি নির্ধারণের মনোযোগী হওয়ার লক্ষ্যে গৃহীত কৌশলগত পদক্ষেপ। এই উদ্যোগে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কেন্দ্রীয় ভূমিকা পালন করছেন। তিনি ভারপ্রাপ্ত জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্বও বহন করছেন। পররাষ্ট্র দপ্তর এবং ইউএসএআইডির কর্মী সংখ্যা কমানোর পেছনে মার্কো রুবিওর প্রভাব ছিল উল্লেখযোগ্য। রুবিও জোর দিয়ে বলেছেন, এনএসসিকে নীতি নির্ধারণকারী সংস্থা না রেখে মূলত একটি সমন্বয়কারী সংস্থা হিসেবে ফিরিয়ে আনা হচ্ছে। অনামিকা কর্মকর্তা জানিয়েছেন, এনএসসির কর্মী সংখ্যা প্রায় ৫০ জনে নামিয়ে আনার পরিকল্পনা চলছে। একাধিক সূত্রের বরাত দিয়ে একটি মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে, আফ্রিকার নীতি এবং ন্যাটো সমন্বয় তত্ত্বাবধায়ক অধিদপ্তরগুলো বাদ দেওয়া বা একত্রিত করার কথা ভাবা হচ্ছে। এছাড়া সিরিয়ার উপর প্রয়োগ করা নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহারের মতো পদক্ষেপগুলো ট্রাম্প প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা টপ ডাউন মডেলের উদাহরণ হিসেবে উল্লেখ করছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।